চলো আজকে বাড়িতে দেখো সীতাভোগ বানাবো, ইয়েলো সীতাভোগ, ঠিক আছে? কত সহজেই দেখো আর কত কম খরচ হয়ে যাবে। মানে যাদের ধরো একবারেই সামর্থ্য নেই বা হতে পারে ধরো সব সময় সব জিনিসটা থাকলো কি না থাকলো অ্যাভেলেবেল, তাদেরও সবাই বানাতে পারবে এটা। মানে এটা কোনো কিছুই না, অথচ এত সুন্দর খেতে না বাজারের মতোই হবে। আর জাস্ট মানে আধ ঘন্টার ভেতরে যদি বাইরে কেউ আসে তো তুমি বানিয়েও দিতে পারবে। প্রথমে চাল গুঁড়িটাকে বেশি করে নিয়ে নাও। ধরো আমি এখানে নিয়ে নিয়েছি, দেখলে কতটা, প্রথমে দেখে নাও। তারপরে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা 1 চামচ নিয়েছি, কিন্তু রুল ময়দাটা না কর্নফ্লাওয়ার থেকে বেশি নেবে, 2 চামচ বা 1.5 চামচ বা আরেকটু বেশি, মানে বড় হাতা চামচে কিন্তু বলছি, যেটাতে আমি দেখো কর্নফ্লাওয়ারটা নিয়েছি সেই মাপের আমি বলছি। মানে চাল গুঁড়ির সঙ্গে অন্তত যা চাল গুঁড়ি নিচ্ছ, দেখো আমার চাল গুঁড়িটা একটু দেখে নিও আন্দাজটা, তাহলে সেই অনুযায়ী দেখো আমি রুল ময়দাটা আর কর্নফ্লাওয়ারটা নিয়েছি। তাতে যদি রুল ময়দাটা একটু বেশি হয় ক্ষতি নেই কিন্তু, তাহলে নরম ভাবটা থাকবে। এবার আমি দেখো এখানের মধ্যে ফুড কালার দিয়ে দিয়েছি, লিকুইড ফুড কালার ইয়েলো, ঠিক আছে? এবার যদি তুমি না দাও তুমি এটা সাদাও রাখতে পারো, সাদা রাখলে ট্রান্সপারেন্ট হবে, কোনো অসুবিধা নেই। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর আমার বাড়িতে অলরেডি রস ছিল, মানে মিষ্টি বানানো, তাই আমি সেটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। মানে কি আমি বুঝিয়ে দিই জলটা কেমন করবে। আর এটা আমি ঝাড়া দিয়ে ঘষছি, আমি দেখিয়ে দিচ্ছি যারা ঝাড়াতে করবে তারা উঁচু করে করবে। আর রসটা দেখো ফুটে এসছে, জাস্ট ফুটে এলে নামিয়ে দিতে হবে হাতে, যাতে একটু মানে সেই রসালো রসালো। আমি জলের ইয়ে মানে রসের মাপটাকে বলে দিই তোমাদেরকে, রসের। আর এই স্ট্রেনারেও তুমি কিন্তু দেখো স্ট্রেনারে কিন্তু বেশি সোজা হবে, ওই জন্য আমি স্ট্রেনারটাতেও দেখাচ্ছি। আগে ঝাড়াতে দেখালাম, দেখলে তো ঝাড়াতে কিন্তু সে আবার সে ঘষে ঘষে হাতে কিন্তু ছেঁকে মানে ছেঁকা লেগে যাওয়ার ভয় থাকবে। তো যারা পারবে তারা করবে, কিন্তু নাহলে এরকম স্ট্রেনারে করে কিন্তু ঘষে নিলেও হয়ে যাবে, খুব সোজাভাবে হয়ে যায়, কোনো ঝামেলা নাই। এরকম করে ভেজে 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 তুলে নেবে। এবার আমি রসটার কথা বলি। রসটা না মানে তুমি যা জল দেবে, এই যা রস নেবে, ধরো এক বাটি যদি তুমি নাও চিনি, তো এক বাটি কিন্তু জল দেবে, হাফ হাফ করবে, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে মাপ, ঠিক আছে? আর যদি মনে হয় যে না তারপরেও পুরু আছে আমার, ঠিক আছে, হতে পারে ধরো পুরু আছে, কোনো অসুবিধা নাই। এটা শেষে না এটাকে আবার গরম করতে হবে একবার, তখনই একটু জল যদি তুমি মিশিয়ে দাও, ফুটিয়ে দাও, হয়ে যাবে, কোনো ব্যাপার না। যখন দেখবে আমি লাস্ট টাইমে গরম করব তখন বলে দেবো কোন টাইমটাতে, কোনো অসুবিধা নেই। মানে একটু পাতলা হলে কি রসটা ঢুকবে, কিন্তু খুব পাতলা হয়ে গেলে তো জল চপসা লাগবে না। আর দেখে নাও কেমন ক্রাঞ্চি করে ভাজবে, এই যে দেখো, দেখে নাও, ঠিক আছে? এরকম করে ভেজে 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 তুলে নেবে, নিয়ে রসের মধ্যে ফেলে দেবে। রসটা কিন্তু জাস্ট ফুটে আসবে তখনই রসটা অফ করে দাও। রসটাতে কোনো তার মার কিচ্ছু করার দরকার নেই, ওরকমই রেখে দেবে। দিয়ে এগুলো ভেজে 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 ওখানে দিয়ে দেবে। এমনকি কড়াই থেকে ছেঁকে ছেঁকেও দিতে পারো, আমি দেখো তাও দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। দেখো রসটা আমি এখন অফ করে রেখেছি, মানে আমার হয়ে গেল রসটা, তো আমি অফ করে রেখে দিয়েছি। এবার দেখো মানে সাদা করলে পরে না, মানে আমার রসে যেহেতু রস ছিল বলে আমি ইয়েলো কালারটা করেছি, ঠিক আছে? আর তোমরা যদি সাদা করো তাহলে তো চিনিটা দিয়ে যখন করবে তখন গাদটা একটু মানে গুঁড়ো দুধ বা এমনি ইয়ে কী বলে যেন ওই আমুল গুঁড়ো দুধ ওই দিয়ে বা এমনি গরুর দুধও যদি একটু দিয়ে দাও তো ওই কাদটা উঠিয়ে নেওয়া যায়। তো কাদটা উঠিয়ে নেবে কিন্তু, এই যে রয়েছে না কাদের মতো, কাদটা উঠিয়ে নেবে, নাহলে কিন্তু সাদা ভাবটা আসবে না, ঠিক আছে? যদি কেউ সাদা কালারটা করো তো। আমার যেহেতু রস ছিল বলে আমি ইয়েলো কালারটা করলাম। এবার দেখো এরকম করে দেখো ছেঁকে ছেঁকে কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। এরপর কি করবো বলো তো, অনেক সময় ওরা বলে কি দোকানদাররা যে 3-4 ঘন্টা রেখে দেবেন, তারপর দেখবেন রসটা ঢুকে যায়, ঠিক কথাই বলছি। কিন্তু ধরো তোমার বাড়িতে কেউ চলে এসছে বা তোমার অত সময় নেই, তখন তুমি জাস্ট দেখো এরকমভাবে যখন চাপাচ্ছ না, তখন যদি তোমার মনে হয় যে রসটা আমার একটু পাতলা আছে, ঠিক আছে, তাহলে তুমি ফুটিয়ে নেবে, মানে রসটা যদি পাতলা করো না সাধারণত, পাতলা করলে মানে আমি যেমন মাপটা বলছি না, ওই যে হাফ হাফ, মানে এক বাটি জল দিলে তো এক বাটি চিনি দেবে, যে বাটির জল দেবে সেই বাটির চিনি দেবে। আর দেখো কেমন ফুটিয়ে নিচ্ছি, কিন্তু যদি পুরু হয়ে যায় তাহলে কিন্তু জল মিশিয়ে দেবে, অল্প জল মেশানো যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? কিন্তু পাতলা হয়ে গেলে কি চিনিটা তাহলে গলতে আবার টাইম লাগবে, তখন এটা নরম হয়ে যাবে। জাস্ট 5 মিনিট সেদ্ধ হয়ে গেলে মানে ফুটে উঠলেই তুমি ওইটাকে দেখো দেখিয়ে দিচ্ছি, নিয়ে নামিয়ে নিলাম। তাহলেই দেখো রসটা পুরো ঢুকে যাবে, টেনে যাবে, আর তোমার রসে রাখারও দরকার নেই, কিচ্ছু নাই। নিয়ে ঝরতে দিয়ে দাও এরকম স্ট্রেনারে করে 5 মিনিট ফুটিয়ে দাও। সব কিছু ভাজা হয়ে গেল যখন তোমার কড়াইয়ে 5 মিনিট মতন হওয়ার পরেই, মানে যদি দেখো তুমি রস ঢুকে একবার নরম হয়ে গিয়েছে তাহলে ঠিক আছে, যদি না হয়েছে তুমি 5 মিনিট জাস্ট ইয়ে করো, কোনো কিছু করার দরকার নেই। নিয়ে ছেঁকে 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 এমনি করে তুলে দাও। দেখো আমি দেখিয়ে দিলাম যে কেমন নরম হয়ে গিয়েছে, ওরকম নরম দেখে নেবে তখনই নামিয়ে দেবে। যদি 5 মিনিট থেকে 7 মিনিট লাগে তো লাগতে পারে, কিন্তু দেখে নেবে নরম হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। নিয়ে ওপর থেকে ঘি দিয়ে দেবে, আর তোমরা যদি এলাচ টেলাচ ভালোবাসো তাহলে রসের মধ্যে দিয়ে দেবে তেজপাতা আর এলাচ। আমাদের বাচ্চাগুলো খেতে চায় এটা বলে আমি দিইনি, ওটা কোনো ব্যাপার নয়, যার যেটা ইচ্ছা সে সেটা করবে। দিয়ে তারপরে এবার ডেকোরেট যেমনভাবে ইচ্ছা করতে পারো। এই যে দেখো এবার আমি থালাতে তুলে নেবো। রসটা ঝরে গেলে 1 ঘন্টা রেখে দিলে রসটা তলে ফুটো ফুটো থালাতে করে রেখে দেবে, দেখবে রসটা ঝরে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব ইজি, কোনো কঠিনই না। বাড়িতে বানাও, খাও, দেখো খুব সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।